নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এখন সকাল 6টা বাজে, আর সকাল 6টা থেকে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। সকালের আকাশটা দেখুন কি সুন্দর সোনালি কালারের, সূর্য উঠবে উঠবে আর যখন সূর্য অস্ত যায় যায়, সত্যি এই সময়ের আকাশটা মনে হয় সবারই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। ঘড়িতে এখন 6টা 15 দেখছেন, কিন্তু ওই 6টা মতো বাজে, কারণ এই 10 মিনিট এটা ফাস্ট রাখা আছে, কারণ হাজবেন্ড ওই সকালবেলা অফিসে যায়, যাতে লেট না হয়ে যায় তাই 10 মিনিট ফাস্ট করা থাকে। যাই হোক, এই তো হাজবেন্ড এখন স্নানে গেছে, আমিও ঝটপট করে আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর জানালা খোলার সাথে সাথেই এত সুন্দর একটা মিষ্টি হাওয়া ঘরে ঢোকে, খুব ভালো লাগে। আজকে আমি ঘুম থেকে উঠেছি ওই 5:10 নাগাদ, তারপরেই তো স্নান পুজো সব কমপ্লিট। ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস আমার বহুদিনের, আর যত দিন যাচ্ছে অভ্যাসটা মনে হয় আরও বেড়ে যাচ্ছে। 5 মিনিট প্রথমে গিয়ে ব্যালকনিতে দাঁড়াই, সকালের হাওয়াটা এতটাই ফ্রেশ থাকে, আমার খুব এনার্জি পাই এতে। তারপর স্নান পুজো করে নিই, সত্যি তখন ভীষণ শান্তি পাই। ঘরে ধূপের গন্ধে ঘরে এনভায়রনমেন্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। সকালে তো ব্যায়াম, যোগা, ধ্যান এসব অনেকেই করেন, আমার হয়ে ওঠে না, তাই ওই 10 মিনিট শান্ত নিরিবিলি পরিবেশে পুজো দেওয়াটাই আমার কাছে ধ্যানের মতো। শুধু থাকে পাখির আওয়াজ আর দু একবার ওই ট্রেনের আওয়াজ। সকাল থেকে ফুল এনার্জি নিয়ে ঘরের কাজ শুরু করেছি। একটা ঘরের বিছানা গোছানো কমপ্লিট, এখন ঝটপট করে ওই 3টে ব্রাউন ব্রেডের ডিম দিয়ে টোস্ট করে নেব। আজকে মেয়ে কলেজে টিফিন নেবে বলে ব্রাউন ব্রেড আনতে বলেছিলাম গতকাল সন্ধ্যেবেলায়, আর দেখুন বড় প্যাকেট নিয়ে এসেছে। ছোট আনলেই ভালো হতো, কারণ আমরা বাইরের এই সমস্ত খাবার খুবই কম খাই। তাই হাজব্যান্ডকে বললাম যে টোস্ট করে দিই, খেয়ে যাও। আবার এগুলো খুব একটা সে পছন্দও করে না, কিন্তু বড় প্যাকেট এনেছে, খেতে তো হবেই। যাই হোক, তাকে জিজ্ঞেস করেই 3 পিস করলাম। এই স্লাইস ব্রেডগুলো না এইভাবে পুরো ডিমের ব্যাটারে পুরো ডুবিয়ে বাটার দিয়ে করি, ভীষণ ভালো লাগে খেতে। বেশ অনেকক্ষণ ধরে চেপে চেপে ভেজে নিয়েছি। তা হাজবেন্ডকে দিতে গেছি, তা বললো একটা কলাও দাও, তারপর কলাটাও দিয়ে দিলাম।
তবে সে কিন্তু আর 3 পিস খায়নি, 1 পিস রেখেই দিয়েছে। এই তো হাজবেন্ড বেরিয়ে যাওয়ার পর ওই 1 পিস আমি খেয়ে নিয়েছি। পরে ঠান্ডা হলে আর খেতে সেরকম ভালো লাগবে না, বাধ্য হয়েই খেলাম। এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, শুধু চিয়া সিড ভেজানো জলটাই খেয়েছি। সকালে তো তেল জাতীয় কোনো খাবার খুব একটা খাই না, যাক একদিন খেলাম, আর ডিম সিদ্ধ কলাটা পরে খেয়ে নেব। এদিকে হাবিব বলে একটা ভাই কমেন্টস করেছে, দিদি আমি ভোরবেলা উঠতে পারি না, সকাল 8টার আগে কিছুতেই ঘুম ভাঙে না, এর কিছু একটা টিপস বলতে পারেন? প্লিজ জানাবেন প্লিজ দিদি ভাই। প্রথমেই বলি, এতবার প্লিজ বলার কিচ্ছু হয়নি। যাই হোক, আমি মনে করি ভোরবেলা ওঠার টিপস বলতে প্রথমেই তোমাকে একটা লক্ষ্য স্থির করতে হবে ভাই, যে তুমি কি চাও, তুমি কি করো সেটা মেনশান করনি, তাও বলছি যদি পড়াশুনো করো তাহলে পড়াশুনো নিয়ে কত দূর এগোতে চাও সেটা আগে ভাবো। যদি কোনো সার্ভিস করো তাহলে সেদিকে যাতে আরও প্রমোশন হয়, ইনকাম যেন আরও বেশি করতে পারো সেই চেষ্টা করতে হবে। অনেক সময় সার্ভিস করলেও কিছু কিছু ক্ষেত্রে আরও পড়াশুনো করতে হয়। আর তার থেকে যখন তোমার ইনকামটাও বাড়বে, বেশ স্বাচ্ছন্দ্যে হাসি খুশিতে জীবনটা কাটাতে পারবে। আর পড়াশুনো করলে লক্ষ্য স্থির থাকলে প্লাস মনে যদি জেদ থাকে তাহলে সকাল 8টায় ঘুম থেকে উঠলে হবে না ভাই। মাথায় যখন চিন্তা থাকে অটোমেটিক তখন দেখবে ভোরবেলা ঘুম ভেঙে যাবে। সারাক্ষণ ব্যস্ত থাকলে পরে না মনটাও ভালো থাকবে। প্রথম 3-4 দিন 7 দিন একটু অসুবিধে হবে, তবে ঘুম থেকে উঠে প্রতিদিন 5 মিনিট ওই ভোরের পরিবেশে গিয়ে দাঁড়াও, ফ্রেশ হাওয়াটা গায়ে লাগাও, 8 দিনের দিন দেখবে অটোমেটিক তুমি ঘুম থেকে উঠে পড়বে। 7 দিন কাজগুলো করো আর 8 দিনের দিন আমাকে জানিও। তবে হ্যাঁ, রাতে একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, মোটামুটি 8 ঘন্টা তো ঘুমাতেই হবে, না হলে তো শরীরে এনার্জি পাবে না, শরীর দুর্বল লাগবে, ঘুম থেকেও উঠতে পারবে না। তাই 2-3 দিন মনে মনে আগে একটু ভাবনা চিন্তা করো, একটা লক্ষ্য স্থির করো, তারপর শুরু করো। আর শুধু ছেলেদের কেন, মেয়েদেরও প্রত্যেকেরই যে ছোট থেকে বড় সবারই একটা লক্ষ্য থাকা দরকার। যারা আমার মতো হোমমেকার, সারাদিন ঘরের কাজকর্ম করি, তাদের চিন্তা থাকে যে পরিবারের সবাইকে টাইম টু টাইম সব কিছু ম্যানেজ করে দিতে পারবো তো, খাওয়া দাওয়া টাইমে দিতে পারবো তো। তাছাড়া সংসারের যাবতীয় কাজের দায়িত্ব থাকে আমাদের, সেটাও কিন্তু আমাদের লক্ষ্য। আবার অনেক সময় দেখা যায় পান থেকে চুন খসলে পরে না কথা শুনতে হয়, তাই মনে জেদ রেখে যে কেন কথা শুনবো, দরকার হলে আরও ভোরে ঘুম থেকে উঠবো। তাই আমার মনে হয় লক্ষ্য স্থির থাকলে ভোরে ওঠা কোনো ব্যাপার না। আবার অনেক সময় বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ইচ্ছে করে না ঘুম থেকে উঠতে, তো ঠিক আছে মাঝে মাঝে দেরি হতেই পারে, মাঝে মাঝে নিয়মের বাইরে একটা দিন কাটাতে পারলে না তখন বেশ ভালো লাগে, মনের ফিলিংসটাই তখন অন্যরকম হয়।
যাই হোক, এদিকে ঘরের এই সেলফটাও একটু ডাস্টিং করে বিছানাটাও টান টান করে গুছিয়ে নিলাম। শান্ত নিরিবিলিতে যখন ভিডিওর কাজ করি তখন এই ঘরটাই আমার বেশি পছন্দের। এমনি এই ঘরে হাজব্যান্ড মেয়ে কেউ কখনো বসেও না। যাই হোক, তাও অল টাইম বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। মাঝে মাঝে যখন হয়তো হাজব্যান্ড মেয়ে দুজনে মিলে টিভি দেখছে, তখন যদি সাউন্ড কমাতে বলি তখন আমাকে মজা করে বলে, যাও ওই ঘরে তুমি যাও, মানে এই ঘরে। তখন আমিও বলি, তাহলে আমার ঘরটা আমি সবসময় সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখবো, আর তোমাদের ঘর দুটো তোমরা গুছিয়ে নেবে। মানে হাজব্যান্ড মেয়ে যতক্ষণ বাড়ি থাকবে পুরোটা সময় কি পরিমাণে যে হাসি মজা চলতে থাকে ভাবতে পারবেন না। অবশ্য ওদের থেকে বেশি ইয়ার্কি মজা আমিই করি। এদিকে যা যা ডাস্টিং করা সব ডাস্টিং কমপ্লিট। ঘরগুলো ঝাড় দিয়ে আগে ঘরগুলো সব মুছে নেব। বেশ কিছু আমন্ড ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে, সেগুলো ছুলে একটা কাচের কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছি। প্রতিদিন রাতে ভেজাও, সকালে ছোলো, তাই বলতে পারেন যে টাইম সেভ করার জন্য একবারেই কাজটা করে রেখেছি। 3-4 দিন চলে যাবে। আমি তো ছুলতে ছুলতেই 3-4টে খেয়ে নিয়েছি। মেয়েও সেভাবে খেতে চায় না, জোর করে দু একটা খায়, আর হাজব্যান্ড তো একদমই খায় না। তার মানে কি দাঁড়ালো, সব আমি খাবো। যে কোনো দানাশস্য, বিভিন্ন নাটস আমার ভীষণ ভালো লাগে, আজ বলে না বরাবর। আর আমন্ডের নিউট্রিশন ভ্যালু তো প্রচুর, সব থেকে বড় কথা বারবার খিদে পায় না, প্রচুর ফাইবার আছে এর মধ্যে আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। যাই হোক, 3-4টে খেয়েই নিয়েছি ছুলতে ছুলতে, তাই আজকে আর খাবো না। এদিকে সব ঘরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট। এবার বাইরে আমার দুয়ারের সামনেটা ওই করিডোরের কিছুটা ভালো করে ঝাড় দিয়ে নেব। লোক রাখা আছে, মাঝে মাঝে ঝাড়মোছ করে, তবে রেগুলার তো করে না, তাই আমি রেগুলার একটু ঝাড় দিই আর সপ্তাহে দুদিন মতো কিছুটা জায়গা মুছে নিই। কি বলুন তো, ঘরের সমস্ত জিনিস গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এন্ট্রান্সটাই যদি পরিষ্কার না থাকে ভালো লাগে? একজন আসলে তো আগে এই মেন গেটটাই দেখবে, তারপর ঘরে ঢুকবে। যদিও খুব একটা নোংরা হয় না, কারণ এদিকে শুধু আমরাই থাকি, তাই এই একটা সুবিধা। এদিকে শাশ্বতী ডেইলি ব্লগ থেকে আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, আমিও ভিডিও দিয়ে থাকি, বন্ধুরাও কমেন্টস করে, পরে জানি না হয়তো তোমার মতো আমারও নেগেটিভ কমেন্টস আসবে, ভয় লাগে, যতই হোক সোশ্যাল মিডিয়া তো। ভালো থেকো নন্দিনী, অনেক দিন থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। Thank you দিদিভাই এইভাবে পাশে থাকার জন্য। আর ভয় পাবার মতো তো আমরা কিচ্ছু করিনি। আমি যেমন কখনোই ভিডিওতে কোনো নেগেটিভ কথাবার্তা, কারো বদনাম বা কেউ পার্সোনালি হার্ট হবে সেরকম কথাবার্তা একদমই বলি না, কারণ চারিদিকে আজকাল না নেগেটিভিটিতে ভরা, আর আমার এই পজিটিভ ভিডিও দেখতেই আপনারা বেশি পছন্দ করেন, তাই নেগেটিভ কমেন্টসও খুব একটা আসে না, আর আসলেও সেটা ইগনোর করি। আমার মনে হয় যে ইগনোর করাটাই বেস্ট। তবে সেদিন আমার খুব খারাপ লেগেছিল, তাই কিছু কথা বলতে বাধ্য হয়েছিলাম।
কোনো কারণ নেই, মানে কোনো রিজন ছাড়াই এতগুলো কথা শোনাটাও কি ঠিক বলুন? যাই হোক দিদিভাই, সামনের দিকে এগিয়ে যাওয়াটাই আমাদের ভালো। ভালো থাকবেন। এদিকে আজকে রান্না করব আলু, পটল আর সয়াবিন দিয়ে তরকারি, আর সব মেশানো একটা শাক। প্রথমেই এই আলু পটলগুলোকে ছুলে নিয়ে কেটে নিলাম। শাকও কাটা আছে, ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো। প্রথমেই একটা মশলা করে নেব। তার মধ্যে রসুন, আদা, টমেটো, জিরে গুঁড়ো, 5-6টা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, সাথে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। এই পটল আলুগুলোকে ভালো করে প্রথমে ভেজে নিয়েছি, তারপর সয়াবিনগুলো ভালো করে ভেজে তুলে রেখেছি। ভালো করে ভেজে নিলে না খেতে বেশি ভালো হয়। এই সয়াবিনের তরকারিটা সবাই পারে রান্না করতে, তাও আমি যেভাবে করি, প্রথমে সব ভেজে রেখেছি। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। তারপর মশলা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষাবো। মশলা থেকে যখন ওই তেল ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলু, পটল, সয়াবিন দিয়ে কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর নামানোর আগে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। দারুণ লাগে এইভাবে খেতে। আর পাশের কড়াইতে দেখতেই পেলেন প্রথমেই শাকগুলো অল্প একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, মানে শাকের জলটা পুরো শুকিয়ে নিয়েছি, ফেলে দিইনি যাতে শাকের পুষ্টিগুণটা পুরোটা থাকে। শাক ওইদিকে সিদ্ধ হয়ে গেছে। তারপর তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন কুচি দিয়ে 5-7 সেকেন্ড মতো নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা আর ওই সিদ্ধ করা শাক দিয়ে দেবো। হলুদ দিয়েছি, আর হ্যাঁ চিনিও দিয়েছিলাম শাকে অল্প একটু। শাকে কেন সয়াবিনেও একটু চিনি দিয়েছি, আমরা সব তরকারিতে একটু অল্প একটু সামান্য চিনি দিই। এইভাবে শাক রান্না করলে খুবই তাড়াতাড়ি শাক রান্না হয়ে যায়। এইভাবে আমার মা শাক রান্না করে, সত্যি খুব ইজি হয়ে যায় শাক রান্নাটা। অনেকক্ষণ ধরে ওই নাড়াচাড়ার ঝামেলা থাকে না, আর অল্প তেলেও শাকটা দেখতে মানে বেশ তেল তেল লাগে। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, ওই কড়াইটা ছড়ানো বলে মনে হচ্ছে যে অনেক তেল দিয়েছি। অনেক সময় দেখি সবাই নিত্য নতুন কত রকম রেসিপি করে আর শেয়ার করে, বেশ ভালো লাগে। আমার আবার সেটা একদমই হয় না। আমরা একটু রিচ খাওয়া দাওয়া কম করি, আর আমার হাজব্যান্ড মেয়ে তো একদমই পছন্দ করে না। খুবই সিম্পল রান্নাবান্না আমার। এদিকে স্বাস্থ্যের জন্য ভালো সিম্পল খাওয়া দাওয়া। যাই হোক, তাই আমারও আর সেইভাবে স্পেশাল রান্নাবান্না কিছু শেয়ার করা হয় না। আর ভিডিওর জন্য প্রচুর রান্না করব সেটা তো কখনোই করিনি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখন ওই দুপুর 11:45 মতো বাজে। আমার সমস্ত কাজ কমপ্লিট। এদিকে রান্নাঘরের বাসন মেজে ধুয়ে পুরো রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। মানে এখন মোটামুটি সব কাজই কমপ্লিট। গতকাল এই মটরশুঁটিগুলো এনেছিল, ভাবলাম গতকাল সন্ধ্যাবেলা তো ছাড়াতে পারিনি, তাই এগুলো ছাড়িয়ে এখন তারপরে স্নানে যাব। কতটা আর সময় লাগবে? আর এইভাবে ঝুড়ির মধ্যে থাকলে সত্যি দেখতেও ভালো লাগে না, শুকিয়েও যাবে এদিকে। সেই ভোরবেলা ঘুম থেকে উঠেছি, যার জন্য এক হাতেই যাবতীয় কাজ সময়ের আগে শেষ করার চেষ্টা করি। কারণ সারাদিন কি শুধু কাজই করব বলুন, নিজের জন্যও তো টাইম বের করা দরকার, যাতে নিজের জন্য কিছুটা সময় দিতে পারি নিজেকে। এদিকে গতকালের ভিডিওতে আপনারা মানে সবাই আমাকে এত সাপোর্ট করেছেন, সত্যি এত সবার সাপোর্ট পাবো ভাবিনি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এরপর দেখা হচ্ছে বিকেল প্রায় 4টের সময়। দুপুরে প্রায় আজকে 2 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তারপর এই তো এখন রেডি হয়ে নিচ্ছি। এখন আমি আর আমাদের ফ্ল্যাটে থাকে জয়শ্রী বৌদি দুজনে মিলে ওই কল্যাণী এসডি অফিসে যাব। বৌদির পার্সোনাল কিছু কাজ আছে তাই। এদিকে আমি কল্যাণী থেকে ফেরার আগেই সোনাও কলেজ থেকে চলে আসবে, তাই ওর জন্য এক কাপ চা করে রেখে দিচ্ছি। খুব বেশি ফোটাবো না, ও এসে ফুটিয়ে খেয়ে নেবে। সাথে মানে বার্গারটাও একটু রেডি করে রাখলাম, গরম করে খেয়ে নেবে। যত যাই হোক না কেন কলেজ থেকে ফিরে আমার হাতের এক কাপ চা ওর লাগবেই। তাছাড়া ওর কোনো রকম খাওয়া দাওয়া নিয়ে বায়না নেই, শুধু এই চাটা ছাড়া। আর আমিও যেহেতু চা খেতে ভীষণ ভালোবাসি, তাই যত যাই হোক চেষ্টা করি বিকেলের চাটা খুব ভালো করে করতে। এই তো ঢেকে রেখে ওই 4:15 নাগাদ বেরিয়ে গেলাম। কল্যাণীর এসডি অফিসে এসেছি, তাও ওই 15 মিনিট হলেও খুব বেশি টাইম লাগেনি, ঝটপট করেই কাজটা হয়ে গেছে। এখন প্রায় 5টা বাজে, তাই এসডি অফিস পুরো ফাঁকা, না হলে কত যে ভিড় থাকতো আর কাজও কমপ্লিট করতে 1-1.5 ঘন্টার বেশি সময় লাগতো। অনেক দিন পর আসলাম এখানে। পাশেই কল্যাণী পৌরসভা, কল্যাণী স্টেডিয়াম, কল্যাণী থানা, তাছাড়া বিভিন্ন হসপিটাল থেকে শুরু করে স্কুল কলেজ যাবতীয় সব কিছুই কল্যাণীতে আছে। আর কল্যাণীতে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই, তাই এখানকার রাস্তাঘাট পরিবেশ সব কিছুই আমার ভীষণ প্রিয়। হালি শহরে থাকলেও অনেক প্রয়োজনেই মানে কল্যাণীতেই আসি। যাই হোক, তারপর এসডি অফিস থেকে বেরিয়ে কল্যাণীর যে নতুন লাইফ লাইনের কাছে কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ এখানে বাবা আসবে আর বাবার সাথে একটু দরকার ছিল। আর দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খেলাম। এই তো তারপরে বাবাও চলে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম যে বাবা গাড়ি নিয়ে আসবে, একদিকে ভালো, সবাই যা গাড়ি চালায় তার থেকে সাইকেল নিয়ে এসেছে, ভালোই হয়েছে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।